নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। কৃষ্ণকালী মায়ের মেয়েই বলা যেতে পারে মঙ্গলা দেবীকে। সেই মঙ্গলা দেবী খুব সুন্দর কথা বলেছেন, দান কি করে করতে হয় এবং নামফলক লাগানোর কি আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে? মায়ের কাছে থাকলে মনের ভিতরে কেমন অনুভূতি হয়? চারপাশে ঈশ্বরের বিভিন্ন প্রতিকৃতি থাকলে কি সত্যিই মানুষের মন পরিশুদ্ধ হয়? এই সকল ব্যাপার উনি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন, আর সেই অডিওই আমি আপনাদের সঙ্গে আজ ভাগ করে নেব। একটু মন দিয়ে শুনবেন, খুব সুন্দরভাবে উনি ব্যাখ্যা করেছেন।
সময় মা মা মায়ের চিন্তায় মগ্ন থাকতে হবে। কি হলো, কি হারালো, কি পেলাম, কি পেলাম না, কোনো চিন্তা নয়। সব সময় মায়ের, নিজেকে মায়ের মানে রসেতে, মায়ের সাগরে ডুবিয়ে দাও, দেখবে মাই ঠিক তোমাকে উদ্ধার করবে। তাই আমি চিন্তা করি না। আমি সবসময় মাকে বলি, দেখো এই মন্দিরটা অনেকজন আমাকে সাপোর্ট করেছেন, যেটা হচ্ছে নামগুলো লেখা আছে, আরও কিছু ভক্তদের নাম আমার লিখতে হবে, নাম প্লেট বানাতে দিয়েছি। আর সোলমা তো আছেই, সবসময় সাপোর্ট করেন এসে। যেটা আমি চাইছি, এখানে কিছু কিছু নাম প্লেট বসবে এই মন্দিরে, আর যেখানে বড় মন্দির হবে সেগুলো আমি নাম লিস্ট করব, যেটা মন্দিরের সামনে অনেক ভক্তদের নাম থাকবে, লেখা থাকবে। আর নাম লেখাটা বড় কথা নয়, মা জানে কে কি দিচ্ছেন, এটাই বড় কথা। আমি নাম লিখে বড়াই করে বলে দিলাম যে আমি দিয়েছি, এটা ভুল, কারণ তুমি সবাইকে জানাচ্ছ। তাই পরমহংসদেব বলে গেছে, তুমি ডান হাতে কি করবে বাম হাত জানতে পারবে না, তাই তোমার দেয়াটা কোনো পুণ্যের কাজে লাগে না। তুমি দেয়ার কে? তুমি কি দেয়ার মালিক? মালিক হচ্ছে তিনি, তোমার হাত দিয়ে করিয়ে নিয়েছে মা, আমি দেয়ার কেউ নয়। আমি সাথে করে কিছু আনিও নি, কিছু নিয়ে যাব না। আমরা ভাবে দুদিন খেলতে এসেছি, আমরা শুধু আমার আমার করতে শিখেছি। তাই আমাদের যেটুকু দেওয়ার সেটা মা আমাকে দিয়ে করিয়ে নিয়েছে, ভাবতে হবে। এটাও আমার কাছে চরম পাওয়া না, কারণ আমরা যতই করি, আমি এটা করলাম, আমি ওটা করলাম, না, ভুল। গোবিন্দর নিয়তি ছাড়া একটা গাছের পাতাও খসে না, তাই তার নিয়তিতে সব কিছু হয়। এখনও পূর্ব দিকে সূর্য ওঠেন, পশ্চিম দিকে সূর্য অস্ত যায়, তার মানে গোবিন্দর হাতে চক্র অনবরত ঘুরছে। ঠিক উনি ওনার মতো ঠিক সবাইকে দিয়ে তার সন্তান দিয়ে দিয়ে করিয়ে নেন। মা হয়তো চেয়েছেন আমার হাত দিয়ে মন্দির হবে, তাই হয়তো হচ্ছে। অবশ্যই রাম মন্দিরও চট করে হয়নি, রানী রাসমণির মন্দিরটাও চট করে হয়নি, ভবতারিণী মন্দির। খুব যে ভালো কাজ করতে যায় তার জীবনে বার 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 বাধা আসে। আমি জানি আমার জীবনেও সেটা ঘটবে, তাই জন্য আমি কোনো সময় দুঃখে ডুবে যাই না। আমি জানি ও মা আছে, উদ্ধার করে নেবে। আর মায়ের মন্দির যেখানে হবার সেখানে ঠিক করে নেবে। সোনামায়ের মন্দির আমি কি ভেবেছিলাম যে সোনামায়ের মন্দির এইভাবে হবে? সোনামায়ের মন্দির ঠিক হয়েছে।
আপনা আপনি সোনামায়ের মন্দির হয়েছে। এটা কি ভক্তদের দ্বারা করে নিয়েছে? এটা চেয়েছিল মা, তবেই না হয়েছে। তাই যেখানে মা বসার সেখানে ঠিক বসবে। আর আমি কিচ্ছু ভাবি না। রাম মন্দির অনেক ঝড় এসছে, মন্দির হবে না, অনেক কিছু হয়েছে। আমরা তো সামান্য গিয়ে ডালা ভরে পুজো দিই, তার আমরা মাহাত্ম্য কিছুই বুঝতে পারি না। রানী রাসমণি যেখানে একটা মন্দির নিয়ে যে লড়াইটা উনি করেছিলেন সেই তখনকার যুগে, স্বয়ং ভবতারিণী স্বপ্ন দিয়ে বলছে ওরা আমার মন্দির কর, সেখানে শতজন বাঁধা দিয়েছে। কারণ সেই বাঁধা পেরিয়ে কিন্তু রানী রাসমণি মন্দির করেছিলেন। ঘটে জল তুলতে দেয়নি, তিনি সেই ঘাটটা কিনে নিয়েছিলেন, সেই ঘাটের কিনে নিয়ে তারপর তিনি মায়ের ঘটে জল তুলেছিলেন। তাই মা যদি চায় মন্দির শত বাঁধা থাকলেও কিন্তু মন্দির হবেই। আর কোনো কিছু ভালো কাজ করতে গেলে ঝড় আসবে, এখানেই চেনা যাবে কে ভালো কে মন্দ, কে খারাপ সময় পাশে ছিল আর কে খারাপ সময় তার পাশে ছিল না। এটাই তো মা দেখাও, মা তো কিছু কিছু দেখিয়ে দেয়, দেখ তোর কে সন্তান আপন, কে তোর পর, কে তোর স্বার্থের জন্য ইউজ করে আর কে তোকে নিঃস্বার্থ ভালোবাসে। মাও তো এই ঝড়গুলো কেন দেয়, মাও কিছু জিনিস দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয়। দেখ আর কিছু।